আপনার ফারজানা আক্তার প্রশ্ন করছেন, কি তেল দিলে চুল পড়া বন্ধ হয়? এমন কোনো তেল কি আছে?
আচ্ছা, চুলের একটা টিপস আমি বলি, চুল পড়ার অনেকগুলো কারণ আছে। প্রথম কথা হলো কারণ আইডেন্টিফাই না করে চুল দিলে যে চুল পড়া, মানে তেল দিলে চুল পড়া বন্ধ হবে, এই কথাটা ভুল। আপনার এন্টায়ারলি যদি নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থাকে আগে সেটাকে কারেকশন করেন। লাইক আপনার আয়রন ডেফিসিয়েন্সি থাকতে পারে, অনেক চুল পড়বে। আর নর্মালি বর্ষাকালে চুল পড়ে, একটু হেয়ার ফল বাড়ে, এটা এনভায়রনমেন্টাল ইস্যুস, সো এটা মেনে নিতে হবে। সেকেন্ড হলো আপনার ধরেন calcium vitamin D deficiency. In Bangladesh আমরা সবচেয়ে বেশি আমাদের প্র্যাকটিসে যেটা পেয়েছি, সবাই যেমন চুল পড়লে বায়োটিন খাওয়া শুরু করে, অর্থাৎ ভিটামিন বি নাইন সিক্স খাওয়া শুরু করে, no need vitamin B vitamin B seven, sorry, so that এই ভিটামিন বি সেভেন হলো বায়োটিন। বায়োটিনটা মোর অর লেস আমরা আমাদের আসলে খাবার থেকে পেয়ে যাই। আমরা যে ডিম খাচ্ছি সেখান থেকে আমরা বায়োটিন পাচ্ছি, গরু মাংস খাচ্ছি সেখান থেকে আমরা পাচ্ছি। In fact vitamin A, omega three, জিঙ্কের অভাবেও কিন্তু আপনার চুল পড়বে। কোনো কারণে আপনার খাবারে ফ্রেশ কোনো ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল নাই, তার মানে অ্যান্টিঅক্সিডেন্ট নাই, সে কারণেও কিন্তু আপনার হেয়ার ফল হবে। So have to be identify your food habit and your lifestyle, then এটার একটা প্রপার সলিউশন করা যায়। সো আমি নর্মালি চুলের জন্য আমি স্পিরুলিনা দিয়ে থাকি, এটা যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আমার ভালো প্রোটিন, আয়োডিন এবং আয়রনের সমন্বয় স্পিরুলিনা হয়, সামুদ্রিক শৈবাল, যেটা আমার বডিতে অনেকগুলো ফাংশন করবে। সেকেন্ড হলো এটার সাথে হলো মাকা পাউডার, এটা দিয়ে আপনি আবার চাইলে পেস্ট তৈরি করে সেটা আপনার মাথায় লাগাতে পারেন, অর্থাৎ অর্গানিক নারিকেল তেল যদি আপনার থাকে, সেই নারিকেল তেল এবং এই মাকা পাউডার, আমরা একটা কম্বিনেশন বলি আর কি, মিক্স করে আপনি আপনার মাথায় রেগুলার যদি ওয়েল ম্যাসেজ করেন, তাহলে কিন্তু অনেকাংশে আপনার চুল পড়া রিমুভ হবে। আরেকটা কথা বলি, যদি আপনার পানি শূন্যতা থাকে, সে পানি শূন্যতার কারণে কিন্তু হেয়ার ফল হয়। কাজে আগে হলো আইডেন্টিফাই করি আসলে কেন, তারপরে আমি আপনাকে সমাধানটা সুন্দর করে দিতে পারবো। ইনফ্যাক্ট আপনি, আমি যেটা বললাম বায়োটিন বা এই টাইপের কোনো কিছু না নিয়ে, যেমন কমনলি অনেকে আছে ভিটামিন এ সাপ্লিমেন্ট করা শুরু করে দেয় না বুঝে, হ্যাঁ, তো একটু বুঝে যদি করেন তাহলে দেখবেন যে আপনার হেয়ারটা আবার গ্রোথ হবে, পড়ে গেলেও সেটা আবার গ্রোথ হবে অটোমেটিক্যালি।